আমার মূলত ঢাকা আসার পর আমি সিদ্ধান্ত নেই যে কলেজে ভর্তি হব। কলেজে ভর্তি হওয়ার ক্ষেত্রে আমার ফ্যামিলি থেকে আমার কলেজ চালাতে পারে নাই। দেন হচ্ছে ড্রপ আউট হওয়ার পর আমি সিদ্ধান্ত নিলাম যে কিছু একটা করতে হবে। দেন একটা রেস্টুরেন্টে জব নেই, ওখান থেকে আমি এই পিজার কাজটা শিখি। পিজার কাজ শেখার পর আমার হচ্ছে কিছু একটা করার চিন্তা আর কি, আমি বিজনেসটা দিব, কিন্তু তখন টাকা অত ছিল না। আমি পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চেয়েছিলাম কলেজে খরচ চালানোর জন্য। দেন হচ্ছে আমার ফ্রেন্ডরা মিলে আমরা তিনজনে মিলে বিজনেসটা শুরু করি। তখন আমাদের ইনভেস্ট শর্ট ছিল, তারপর আমরা তিনজনে মিলে আর কি ইনভেস্টমেন্ট ম্যানেজ করি। দেন হচ্ছে আমার এখানে আর কি ফুডকার্টটা দেওয়া। আলহামদুলিল্লাহ এখন ভালোই চলতেছে। আমি আমার ফ্যামিলি খরচ বহন করতে পারছি, পাশাপাশি আমার পড়াশোনা চালিয়ে যেতে পারতেছি। মূলত আমার এই বিজনেসটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা ফুডকার্টেই আজীবন থাকবো এমন ব্যাপার না। ব্যাপার হচ্ছে আমরা এখান থেকে ভালো কিছু করার উদ্দেশ্যে এটা দিয়েছি, মানে আমরা রেস্টুরেন্ট বা কিছু একটা করব এজন্য আর কি আমাদের এই শুরু করা। আর হচ্ছে আমাদের এখানে ইনভেস্ট লাগছে মোটামুটি দেড় লাখ টাকার মতো, আমরা তিনজনেই এটা বহন করছি।
লাইভ pizza এখন বর্তমানে ট্রেন্ডে আছে। আর আমি রেস্টুরেন্টে অনেক বছর জব করতাম, pizza বার্গ, তারপরে বড় বড় অনেক রেস্টুরেন্টে জব করছি দীর্ঘ তিন চার বছর। পরে মনে হলো যে আসলে জব জিনিসটা হচ্ছে সীমিত ইয়ার মধ্যে আর কি ইনকাম করা যায়, আর বিজনেস তো বিজনেসই, নিজের বিজনেসের স্বাধীনতা আছে। নিজের বিজনেস করলে যখন মন চায় তখন দোকান ওপেন করলাম, কোনো আজকে যদি মন না চায় তাহলে আজকে ক্লোজ করে দিলাম, আমার স্বাধীনতা আছে। সেক্ষেত্রে বিজনেসটা শুরু করা। আমরা শুরুতে জব করতাম দুই তিন বছর, এখন জব ছেড়ে দশ বিশ তিরিশ হাজার টাকা পুঁজি নিয়ে আমরা দুই জন বিশ তিরিশ হাজার টাকার মতো লাগছে, আর দুই তিনজনে মিলে আমরা শুরু করছি। শুরু করার পর থেকে আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছি। বড় পরিসরে রেস্টুরেন্ট দেওয়া তো আমার পক্ষে সম্ভব না, তাই আর অল্প পুঁজির মধ্যেই ব্যবসা করার চিন্তা ভাবনা ছিল। এখানে দেওয়ার পরে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছি। এখানে এখানে দেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, আমরা ভালোই আছি। আর আমাদের যে পিৎজার কোয়ালিটি আর অন্য সব জায়গা থেকেই ডিফারেন্স। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য, ভালো খাবার দেওয়ার জন্য। সর্বোচ্চ হাইজিন মেনটেন করে খাবার আমরা সার্ভ করে থাকি। এখানে ভিড় সবসময় লেগে থাকে, মান ভালো তাই ভিড় সবসময় লেগে থাকে কাস্টমারের। শুরুটা আসলে ফুডকার্ট দিয়ে হলেও স্বপ্ন অনেক বড়, চেষ্টা করবো রেস্টুরেন্ট পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এই ফুডকার্টটাকে। তাই সবসময় কাস্টমারকে কীভাবে স্যাটিসফাই করা যায় ওইভাবে সার্ভ করার চেষ্টা করি, ভবিষ্যতে ভালো কিছু করতে পারি।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।